পবিত্র কোরআন শরীফ থেকে সূরা তাহা, সূরার নাম কি বলেন? সূরা তাহার একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ পাক বললেন, নিশ্চয়ই কিয়ামত আসবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এই পৃথিবী থাকবে না, তোমরা সবাই ধ্বংস হয়ে যাবে। আর শোনো, আতিয়াতুন আসবে ঠিক, আকাদু উখফিহা, আমি আল্লাহ গোপন রেখে দিলাম, এটা প্রকাশ করিনি। কিয়ামত কোন দিন হবে এটা পৃথিবীর কোনো ব্যক্তি বলতে পারে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামত কেন কায়েম করব? লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা প্রাণীর বদলা দেওয়ার জন্য এই পৃথিবীতে যে যেরকম কাজ করেছে, পরকালে প্রত্যেকটা কাজের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব তাকে কড়াই ঘন্টায় দিতে হবে। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে যা করেছেন হিসাব নেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দান কায়েম করব। তাহলে এখানে আমরা প্রথম যে কথা পেলাম, ইন্না সাআতা, সাআতা মানে কিয়ামত, সা মানে কি? কিয়ামত। তাহলে ইন্না সাআতা নিশ্চয় কিয়ামত, আতিয়াতুন আসবে, আকাদ উখফিহা, কিন্তু আল্লাহ পাক সেটা গোপন রাখলেন। এখন কিয়ামত আসবে, কিয়ামত কত প্রকার এটার ব্যাপারে নবীজি বলেছেন, কিয়ামত হলো দুই প্রকার। কিয়ামত কয় প্রকার জোরে বলেন? কিয়ামত দুই প্রকার। বাচ্চারা তো অনেক সুন্দর আওয়াজ দিচ্ছে, একটু মুরব্বী বাবাজিরা আপনারা আওয়াজ দিন, কারণ হচ্ছে তাদের তো গুনাই নাই। আপনাদের না একটু আল্লাহর নামটা মাঝে মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের বেশি বলা দরকার, আপনাদের গুনাহ আছে। কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য মানুষ জান্নাতে যাবে, আবার একটা নেকি কম হওয়ার জন্য মানুষ জাহান্নামে যাবে। এই জন্য একটা নেকি যদি আপনার হয়, এটা কিয়ামতের ময়দানে বুঝে আসবে। তাহলে কিয়ামত কয় প্রকার? এক নম্বর কিয়ামতের নাম আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু। এক নম্বর কিয়ামত হলো তোমাদের মরণ, এক নম্বর কিয়ামতের নাম হলো তোমাদের মৃত্যু। জোরে বলেন, এক নম্বর কিয়ামতের নাম কি? এক নম্বর কিয়ামতের নাম হলো মরণ। ওই মরণ যার যেদিন আসবে সেদিন তার কিয়ামত শুরু হয়ে যাবে। এটাকে বলা হয় কিয়ামতের সুগরা, এটাকে বলা হয় ছোট কিয়ামত। যেদিন যার মরণ হবে সেই দিন তার যন্ত্রণা শুরু হয়ে যাবে। ব্যক্তি যদি ইমানদার হয়, ব্যক্তি যদি মুসলমান হয়, আল্লাহ আল্লাহ রাসূলকে যদি চিনে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করে থাকে, দিনের কাজগুলো যদি সঠিকভাবে আদায় করে থাকে, মরণটা হয়ে যাবে সহজ।
আর যদি মৃত্যুর সময় মুনাফিকি অন্তরে থাকে, মৃত্যুর সময় যদি ইসলাম নিয়ে না যেতে পারেন, মৃত্যুর সময় যন্ত্রণা কত হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনার ঘরের সামনে যখন মালাকুল মাউত আজরাইল আসলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, ফাতিমা রে, দরওয়াজাটা খুলে দাও, কে যেন দরওয়াজার বাইরে থেকে আমার সালাম দেয়, কে যেন ঘরের ভিতরে ঢুকার জন্য পারমিশন চায়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি সালাম শুনতে পারেন নাই। আর সিস্টেম হলো, যখন যার মরণ হবে তখন সেই ব্যক্তি আজরাইলকে দেখতে পারবে, অন্য কোনো ব্যক্তি মালাকুল মউত আজরাইলকে দেখতে পারবে না। কোন ব্যক্তির মরণ হয়েছে, এই ব্যক্তি আজরাইলকে দেখেছে, অন্য কেউ কি কোনোদিন আজরাইলকে দেখেছেন নাকি? দেখেছেন? আজরাইল আলাইহিস সালাম কি কেউ দেখেছেন এখানে? আপনাদের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে আপনারা মনে হয় অনেকবার দেখে ফেলেছেন। যেটা হ্যাঁ একটু না একটু জোরে বলবো, তাহলে আমি বুঝবো আপনারা কি বুঝতেছেন না বুঝতেছেন না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, ফাতিমা রে, দরওয়াজা খুলে দাও। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নবীর কলিজার টুকরা মেয়ে দরওয়াজা খুলে দিলেন। দরওয়াজা খোলার পরে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে বললেন, মালাকুল মাউত রে, তোমার আসল রূপ তুমি ধারণ করো। মালাকুল মাউত আজরাইল তার আসল রূপ ধারণ করলেন। মালাকুল মাউত আজরাইল তার মাথাটা সাত তবক আসমানের উপরে, আর তার দুইটা পা সাত তবক জমিনের নিচে। চক্ষু দুইটা কেমন যেন লাল হয়ে আছে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বললেন, বাবা আমার, দরওয়াজা আমি খোলার পরে এমন একজন ব্যক্তির আমি দেখলাম, যেই ব্যক্তিকে দুনিয়াতে আমি আর কোনোদিন দেখি নাই। এখন তো এগুলো দেওয়া যাবে না, এগুলো শেষে। ওয়াজের ভিতরে কোনো ডিস্টার্ব করা যাবে না, মিনিমাম আধা ঘন্টা পরে স্লিপ দিবেন। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ওনার কলিজার টুকরা মেয়ে ফাতেমা বলছেন, বাবা জান, ও আমার পিতা, মক্কা নগরীতে এমন মানুষ আমি কোনোদিন দেখি নাই, মদিনাতে এমন মানুষ আমি ফাতিমা কোনোদিন দেখি নাই।
আল্লাহ বিশ্ব নবী বুঝে ফেললেন দুনিয়ার কোনো মানুষ হতে পারে না, এটা মালাকুল মাউত আজরাইল। আল্লাহ নবী বললেন, ফাতিমা রে, এটা দুনিয়ার কোনো মানুষ না, দুনিয়ার কোনো মানুষের সুরত এরকম হয় না। মালাকুল মাউত আজরাইল আমাকে নিতে এসেছে, হয়তো আমার কাছে এসেছে। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও আব্বাজান, এই মুহূর্তে কিছুদিন যাবত আপনি অসুস্থ, কেন মালাকুল মাউত আজরাইল আসবে? আমার বোঝার বাকি নাই, আপনি হয়তো দুনিয়া থেকে চলে যাবেন, আপনাকে হয়তো দুনিয়া থেকে মালাকুল মাউত আজরাইল নিয়ে যাওয়ার জন্য এসেছে, আর না হয়তো এই মুহূর্তে মালাকুল মাউত আজরাইল কেন আসবে? আমি দরওয়াজা খুলবো না, আপনি চলে যাবেন, আমি কারে বাবা বাবা বলে ডাকবো, আমার হাসান হোসাইন কারে নানা নানা বলে ডাকবে। আব্বা জান, আমি দরওয়াজা খুলে দেব না, ও বাবা জান, আমি দরওয়াজা খুলতে পারবো না। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, ফাতিমা রে, দরওয়াজা তুমি না খুলতে পারো, মালাকুল মাউত আজরাইল দুনিয়ার কোন মানুষের ঘরে ঢুকতে হলে পারমিশন লাগে না, অনুমতি লাগে না। লাগে নাকি? অনুমতি লাগে? কারো ঘরে ঢোকার জন্য পারমিশন লাগে না, কারো বাড়িতে আসার জন্য মালাকুল মাউতের অনুমতি লাগে না। ফাতিমা রে, আমার বাড়িতে মালাকুল মাউত আজরাইল এসেছে। আমি তো শুধু দুনিয়ার মানুষের জন্য রহমত নই, জিনের জন্য রহমত নই, এই কুল কায়নাতের জন্য আমি নবী রহমত, মালাকুল মাউত আজরাইলের জন্য আমি নবী রহমত। বলেন সুবহানাল্লাহ। ফাতিমা, মালাকুল মাউত দরওয়াজার সামনে এসে সালাম না দিয়েও ঢুকতে পারত, কিন্তু এটা তোমার বাবার সম্মান, এটা আমি রহমাতুল্লিল আলামিন আখির জামানার পয়গম্বরের সম্মান। আমি যে আল্লাহর বন্ধু, এই বন্ধুত্বের সম্মান রক্ষা করতে গিয়ে মালাকুল মাউত আজরাইল দরওয়াজার সামনে এসে আমার কাছ থেকে অনুমতি চাই। রে ফাতেমা, তুমি যদি দরওয়াজা খুলে না দাও, মালাকুল মাউত কিন্তু অটোমেটিক্যালি ঢুকতে পারে ইচ্ছা করলে। এরকম যেন না হয়, যেহেতু মালাকুল মাউত চলে আসছে আমার কাছে আসার জন্য পারমিশন অনুমতি চেয়েছে, দরওয়াজা খুলে দাও, সম্মান থাকবে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরওয়াজাটা খুলে দিলেন। দরওয়াজা খুলে দেওয়ার সাথে সাথে মালাকুল মাউত আজরাইল আল্লাহর নবীকে সালাম দিল, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আমি আপনার জান কবজ করতে এসেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি যদি থাকতে চান, আল্লাহ আপনাকে থাকার জন্য অনুমতি দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আপনি যত বছর হায়াত আল্লাহর কাছে চাইবেন, আমার আল্লাহ তত বছর হায়াত আল্লাহ আপনাকে দান করে দিবেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেহেতু নিতে এসেছি, এখন আপনি বলেন থাকবেন না চলে যাবেন। আল্লাহ নবী বললেন, মালাকুল মাউত আজরাইল, তুমি এখানে বসো, অপেক্ষা করতে থাকো, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করতে থাকো। যতক্ষণ জিবরাইল না আসবে ততক্ষণ পর্যন্ত তোমার আমি কিছুই বলবো না। আমি যাব কি যাব না, আমি থাকবো কি থাকবো না, এটা তোমার আমি বলবো না। আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে মুহূর্তের মধ্যেই জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। নবীজি মৃত্যুর আগেও পরামর্শ করলেন। কি করলেন? অনেক শিক্ষণীয় বিষয় আছে। আল্লাহ তাআলা যখন মানুষ বানাবেন তখন কি করেছিলেন? ফেরেশতাদের সাথে পরামর্শ করেছিলেন। আর আমরা অনেক সময় পরামর্শ ছাড়া কাজ করি, জন্য বিপদে পড়ি। সব সময় গার্ডিয়ান যারা থাকবে, মুরব্বীদের কাছ থেকে পরামর্শ নিয়ে কাজ করবেন। পিতার কাছ থেকে, চাচার কাছ থেকে, দাদার কাছ থেকে, মায়ের কাছ থেকে, বড় ভাই বড় বোনের কাছ থেকে আপনি পারমিশন, পরামর্শ নিয়ে কাজ করেন, ওই কাজে বরকত হবে। আল্লাহ ইচ্ছা করলে মানুষ ডাইরেক্ট বানাতে পারতেন, পারতেন কি পারতেন না? পারতেন। কিন্তু আল্লাহ পাক এরপরেও ফেরেশতাকে বললেন, আমি দুনিয়াতে মানুষ পাঠাতে চাই। ফেরেশতারা বলল, না, পাঠানোর দরকার নেই। আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো। এই যে আজকে যারা মাহফিলে এসেছেন, আল্লাহ পাক বড় খুশি। ফেরেশতাদেরকে বলতেছে, তোমরা না তাদেরকে বানাতে নিষেধ করেছিলে, আজকে কোরআনের মাহফিলে, কোরআনের মজলিসে তারা আমি আল্লাহর কোরআনের ভালোবাসায় বসে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা গর্ব করছে আমাদেরকে নিয়ে যারা এখানে এসেছেন। আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিবরাইল আলাইহিস সালামের অপেক্ষা করতে করতে জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। জিবরাইল ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আমার বলেন কি জন্য ডেকেছেন? আল্লাহ বললেন, জিবরাইল, আমি যাব কি যাব না এটা তোমার কাছ থেকে পরামর্শ নিতে চাই, তুমি কি বলো?
জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই দুনিয়া এটা তো কাফেরের জন্য বালাখানা, মুমিনদের জন্য এটা কষ্টের জায়গা। জিবরাইল আলাইহিস সালাম একটা আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাকা মাইতুন ওয়া ইন্নাহুম মাইতুন। এ দুনিয়াতে আপনাকে এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আপনার দুশমনদের ওই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে আগেই আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, এ দুনিয়া থাকার জায়গা না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনুন, এই দুনিয়াতে যদি আপনি থাকেন, কাফের বেঈমানেরা আপনাকে কষ্ট দিয়েছে, এই দুনিয়া তো শান্তির জায়গা না। শান্তির জায়গা তো আল্লাহ আপনার জন্য জান্নাতুল ফেরদাউস রেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে দেখা করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষা করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আল্লাহর কাছে যান এটাই বড় উত্তম হবে। আমার নবীজি চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, কাঁদতে আরম্ভ করলেন। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আপনি কান্দেন কেন? আপনার কান্নার কারণটা আমি জানতে চাই, আপনি কি ফাতিমার জন্য কান্দেন? আমার নবীজি ডাক দিয়া বললেন, জিবরাইল রে, আমি ফাতিমার জন্য কান্দি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আয়েশার জন্য কান্দেন? না রে জিবরাইল, আমি আয়েশার জন্য কান্দি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা দুইটা নাতি, যাদেরকে আপনি অনেক বেশি ভালোবাসেন, হাসান আর হোসেনের জন্য কি আপনি কান্দেন? আমার নবী ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, আমি হাসান হোসেনের জন্য কান্দি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়েশার জন্য কান্দেন না, আপনি হাসান হোসেনের জন্য কান্দেন না, আপনি ফাতিমার জন্য কান্দেন না, আপনি কান্দেন কার জন্য? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, জিবরাইল, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। আর জোরে বলেন সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। জোরে বলেন আল্লাহু আকবার। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ নবী এই দুনিয়াতে যতদিন বেঁচে ছিলেন, জন্মের পর থেকে সিজদা দিয়ে কাঁদলেন উম্মতের জন্য। আবার মেরাজের রজনীতে সেদিনও আমার আল্লাহর কাছে যাওয়ার পরে আমার নবীজি উম্মতের ব্যাপারে জিজ্ঞাসা করলেন মহান রব্বুল আলামিনকে। আবার যখন আল্লাহ নবী পৃথিবী ছেড়ে চলে যাবেন, নিজের মেয়ের জন্য কাঁদলেন না, নিজের ভালোবাসার নাতিদের জন্য কাঁদলেন না, নিজের কলিজার টুকরা ফাতেমার জন্য কাঁদলেন না, নবী কাঁদলেন উম্মতের জন্য। যে নবী উম্মতের জন্য কাঁদলেন, ওই নবীর আশিক, ওই নবীর পাগল হওয়া দরকার আছে না নাই? আমরা তো নবীর পাগল মুখে মুখে বলি, কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের জন্য যদি রক্ত দিতে বলা হয়, জীবন দিতে বলা হয়, অনেকেই জীবন দিতে পারবে না, অনেকেই রক্ত দিতে পারবে না। আল্লাহ নবীকে এত ভালোবাসেন, ফজরের নামাজে অনেকেই পড়ে না, সুন্নত পড়ে না, নবীদের সুন্নত মানে না। এই মুখে মুখে ভালোবাসার দাম কিন্তু নাই। কিয়ামতের কঠিন ময়দানে সূরা কাউসারের ব্যাখ্যায় এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে। ওই দিন পানি থাকবে না, মানুষ পানির পিপাসায় ছটফট করবে, জিহ্বাগুলো নাভি পর্যন্ত বের হয়ে যাবে কুকুরের মতো। হাউজে কাউসারের পানি ছাড়া ওই দিন কোনো পানি থাকবে না। এই দুনিয়ার কোন সাগর, কোন নদী, কোন পুকুর আল্লাহ সেদিন রাখবেন না। এই যে মাঠে বসে আছেন, এটাই কিন্তু হাসরের ময়দান আল্লাহ বানায় দেবেন। আমার বন্ধুগণ, আমার মুরব্বী বাবাজিরা রে, এই দুনিয়াটাকে আল্লাহ হাসরের ময়দান বানাবেন, কিন্তু এই দুনিয়াতে সেই দিন মাটি থাকবে না, পানি থাকবে না, উপরে থাকবে সূর্য অর্ধ হাত উপরে, আর নিচে মাটি থাকবে না, পানি থাকবে না, থাকবে তামাম, শুধু গরম আর গরম। পানির পিপাসায় মানুষ কাঁদতে থাকবে, ছুটতে থাকবে, উলঙ্গ অবস্থায় মানুষ পানি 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 বলে চিৎকার করতে থাকবে, এমনকি নবীরা পর্যন্ত নফসি নফসি করতে থাকবে। আমার নবী একা শুধু বলবেন, ইয়া রব্বি উম্মতি। সুবহানাল্লাহ। আমার নবী সেই দিন মানুষকে, উম্মতদেরকে পানি পান করাতে থাকবেন। এক গ্লাস করে পানি যে পান করবে, 50,000 বছর চলে যাবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত জিন্দেগিতে আর কোনো দিন তার পানির পিপাসা লাগবে না। সেই হাউজে কাউসারের পানি আল্লাহর নবী যখন পিলাবেন, মানুষকে পান করাবেন, হঠাৎ করে উম্মতেরা পানি পান করার জন্য আসবে। সূরা কাউসারের ব্যাখ্যা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের পানি পান করানো আমার নবীকে বন্ধ করে দিবেন। আমার নবী হাউজে কাউসারের পানি যেন না পান করাতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা পর্দা দিয়ে দেবেন কিয়ামতের ময়দানে। সেই পর্দা দেওয়ার সাথে সাথে আমার নবীজি জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলা আমার উম্মতদেরকে আজকের কিয়ামতের মাঠে আমি পানি পান করাবো হাউজে কাউসার থেকে, আপনি যদি পর্দা ফেলে দেন আমার উম্মতকে আমি কিভাবে পানি পান করাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো আমার হাবিব, ওগো আমার বন্ধু, ও নবীজি, এই উম্মতগুলো বাস্তবে আপনার উম্মত নয়, মুখে মুখে ছিল আপনার উম্মত। কি ছিল? মুখে মুখে উম্মত ছিল, মুখে মুখে উম্মত ছিল, ভেতরগতভাবে আপনার মহব্বত করে নাই, ফজরের নামাজের সময় উঠতে পারে নাই। এই তো এই ফজরের নামাজের সময় কনকনে শীতের ভিতরে যারা উঠে ফজরের নামাজ পড়তে পারে, আমি তো মনে করি এই যুগের শ্রেষ্ঠ ওলি তারা, ঠিক কিনা বলেন? এই যুগে ফজরের নামাজ পড়াটাই কষ্ট কেন? আমার নবীজি বলেছেন, কিয়ামতের আগে মানুষের জন্য এত কষ্ট হয়ে যাবে ঈমান ধরে রাখা, হাতের মধ্যে জ্বলন্ত আগুনের আঙারা রাখা যতটা কষ্ট হবে, তার চাইতে বেশি কষ্ট হবে ঈমান ধরে রাখা। বাস্তবে তো তাই। এই জন্য মুখে মুখে আল্লাহর নবীর আশিক হলে হবে না, আল্লাহর নবীর আশিক হলে আল্লাহর নবীর সুন্নত আমাদের মানতে হবে। মান হাব্বা সুন্নতি, নবী বলেন, নবীজি বলেছেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ করবে সেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসবে, আর যে ব্যক্তি আমি নবীর ভালোবাসবে, আমি নবীর সাথে সেই ব্যক্তি জান্নাতের মেহমান হয়ে থাকবে।
নবীর সাথে থাকতে হলে নবীর সুন্নত মানতে হবে। কি মানতে হবে? এই মুখে মুখে বলার মাধ্যমে হাউজে কাউসারের পানিও আপনি পাবেন না, নবীর সুপারিশ আপনি পাবেন না। এবার শুন, আল্লাহ বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি করার প্রয়োজন বলেন, আমি আল্লাহর কাছে বলি। আমার নবী ডাক দিয়া বলেন, জিবরাইল রে, বহু নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন গুনার জন্য ধ্বংস করে দিয়েছে। আমার উম্মত গুনাহ তো করবে, আমার উম্মতকে যদি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেয়, আমার পরে তো আর কোনো নবী নাই, আমি তো আখির নবী। ওয়াল আখির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন, আমি তো শেষ নবী। আমার উম্মত যদি নূহ নবীর মতো একেবারে ধ্বংস হয়ে যায়, আমি নবীর উম্মত ধ্বংস হয়ে গেলে পরে আর কোন নবী না আসলে তো আমার উম্মত থাকবে না, এটা আমি সহ্য করতে পারবো না। অনেকগুলো কথা আল্লাহ রাব্বুল আলামিনকে জানালেন, যতগুলো কথা জানালেন আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর সবগুলো কথা তার উম্মতের জন্য বাস্তবায়ন করে দিলেন। এবার বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মৃত্যুর আগে বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে বলে যাই, জীবনে যা কিছু করো না কেন তোমরা নামাজ কোনোদিন ছাড়বে না। কি ছাড়বে না? কি ছাড়বে না? নামাজ। কিন্তু এই নামাজ কি আমাদের এখন আছে? দুই ওয়াক্ত পড়তে পারলে আর তিন ওয়াক্তই পড়ি না, এই নামাজ দিয়ে হবে না। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বললেন, মালাকুল মাউত, এবার আমার জান তুমি কবজ করো। মালাকুল মাউত এবার আমার নবীর জান কবজ করা শুরু করলেন। মনোযোগ দেন, মনোযোগ। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মালাকুল মউত কি জিজ্ঞাসা করলেন, আজরাইল রে, আমার বুকের উপর তুমি রাখলা কি? মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, রাখলাম আমার হাত। আল্লাহ নবী ডাকতে বললেন, মালাকুল মাউত, তোমার হাত তুমি রাখলাম, আমার মনে হয় উহুদ পাহাড়টা বুঝি আমার বুকের উপর তুমি রেখে দিয়েছো। নবীজি বলেন, মৃত্যুর যন্ত্রণা বুঝি এত কঠিন, এই মৃত্যুর যন্ত্রণার ব্যাপারে নবীজি যদি এই কথা বলেন, আমার আপনার জীবনে কত গোনা। আমার নবীজি ছিলেন পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ, আল্লাহর উপরে যার সম্মান, এর চাইতে বেশি সম্মান পৃথিবীতে কারো হয়? এর চাইতে বেশি সম্মান পৃথিবীতে কারো হয় না। সেই নবীজি যদি এই কথা বলেন, চিন্তা করে দেখেন আমার আপনার মরণের সময় কোন অবস্থা আমাদের হবে।
মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, একটা জীবন্ত বকরিকে তার চামড়া টেনে টেনে ছিঁড়লে যতটা বেশি কষ্ট হয়, এর চাইতে কোটি গুণ বেশি কষ্ট হবে। এবার চিন্তা করে দেখেন, আপনার জীবন্ত চামড়া যদি টেনে টেনে ছেঁড়া হয়, কত কষ্ট আপনার হবে। ওই কষ্ট থেকে বাঁচতে চাইলে নবীজি আবার আমলও দিয়ে গেছেন, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজের পর আয়াতুল কুরসি পড়তে হবে। কি পড়তে হবে? আয়াতুল কুরসি যারা পড়বেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর যন্ত্রণা সহজ করে দিবেন, কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আয়াতুল কুরসি আমরা পড়বো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমি আসলে অত্যন্ত অসুস্থ, হ্যাঁ, এরপরেও আপনাদের আওয়াজ, আর আমি বাংলাদেশের মতো মাইক তো ইন্ডিয়া নেই, কথাটা বুঝতে পারছেন, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমি এত অসুস্থ, 2 দিন শোয়া থেকে উঠতে পারি নাই। আজকে অনেক কষ্ট করে, লম্বা জার্নি, অনেক জ্যাম ছিল, আমি সেখান থেকে আসলাম। আমি বেশি সময় আমি দিতে পারবো না, তো এই জন্য একটু মনোযোগ দিয়ে অল্প সময় কথা শুনে এরপরে মোনাজাত হবে ইনশাআল্লাহ। এবার আসুন, সাতুন কিয়ামত। এই কিয়ামতের 1 নম্বর অর্থ আমি কি বলেছিলাম বলেন? আপনারা বুঝেন নাই মনে। 1 নম্বর অর্থ কি? মৃত্যু, মরণ। তাহলে এই মরণের জন্য আমাদের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ আছে।